মহাভারত হল একটি মহাকাব্য। এটি সাহিত্য রসে উত্তীর্ণ একটি ধর্মগ্রন্থ। পুরাণের মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ হল মহাভারত। পুরাণতত্ত্ববিদগণের মতে এই গ্রন্থ আনুমানিক 5000 থেকে 5500 বছর পূর্বে। এই মহাভারত গ্রন্থের রচয়িতা হলেন কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। তিনি নিজে মুখে বলেছেন, জন্যে হাস্তি ন কুত্রচিত, অর্থাৎ যে বিষয়ের আলোচনা এখানে করা হয়নি তার আলোচনা অন্য কোথাও পাওয়া যাবে না। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এদের কর্ম কর্তব্য নিয়ে বিশদ আলোচনা করা হয়েছে এখানে। সর্বোপরি শ্রীকৃষ্ণ প্রদত্ত গীতোপদেশ অর্থাৎ শ্রীমদ্ভগবদ্গীতা মহাভারতেরই এক অঙ্গ। মহাভারতের যুদ্ধ কেন হয়েছিল? পৃথিবীতে অনাদিকাল থেকে দুটি বিষয়কে কেন্দ্র করে যুদ্ধ সংগঠিত হয়েছে। এই দুটি বিষয় হল নারী এবং ভূমি। রামায়ণে যুদ্ধ হয়েছিল নারীকে কেন্দ্র করে, আর মহাভারতে যুদ্ধ হয়েছে ভূমিকে নিয়ে। কিন্তু যুদ্ধই যে জীবনের শেষ কথা নয়, শ্রীকৃষ্ণের মুখনিসৃত শ্রীমদ্ভগবদ্গীতায় সেই শিক্ষাই দেওয়া হয়েছে। গীতা কি? গীতা হল বিশাল কাব্যগ্রন্থ মহাভারতেরই অংশ। আতস কাচের এক পিঠে যেমন ব্যাপ্ত সূর্যালোক এবং আর এক পিঠে যেমন তাহারই সংহত দীপ্তিরশ্মি, মহাভারতেও তেমনই একদিকে ব্যাপক জনশ্রুতি রাশি আর একদিকে তাহারই সমস্তটির একটি সংহত জ্যোতি। সেই জ্যোতিটি হল ভগবদ্গীতা। জ্ঞান, কর্ম ও ভক্তির যে সমন্বয় যোগ, তাহারই সমস্ত ভারত ইতিহাসের চরম তত্ত্ব এখানে বর্ণিত আছে। সর্বোপরি মহাভারতে শ্রীকৃষ্ণ প্রদত্ত গীতোপদেশ অর্থাৎ শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ভগবদ্গীতারূপে বর্ণিত হয়েছে, যা আজ হিন্দু জাতির কাছে মহাপূজিত গ্রন্থ এবং সমগ্র বিশ্বে সমাদৃত। যিনি এই গীতা বা মহাভারত পাঠ করেন, তিনি তার ইহকাল ও পরকালের পথ প্রশস্ত করেন।